এই পানিটি যেখানে স্প্রে করবেন সেখানেই চুল গজাবে। অনেকেরই দেখা যায় চুল লম্বা হয় না, ঘন হয় না। এই পানিটি স্প্রে করলে তাদের চুল লম্বা হবে এবং ঘন হয়ে যাবে। অনেকেরই চুল রুক্ষ, শুষ্ক, ড্যামেজ হয়ে গেছে, তাদের চুলে এই স্প্রেটি স্প্রে করলে চুল অনেক সফট এবং সিল্কি হয়ে যাবে। এই স্প্রেটি ব্যবহার করলে টাক মাথায়ও চুল গজাবে। তো এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে এবং কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন, চলুন দেখিয়ে দেই কিভাবে এই রেমেডিটি তৈরি করবেন। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি প্রথমেই যেই উপাদানটি দিয়ে দেব সেটি হচ্ছে মেথি। মেথি আমরা রান্নায় মশলা হিসাবে খেয়ে থাকলেও মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। মেথিতে রয়েছে এমন কিছু বিশেষ গুণাগুণ যা আমাদের চুলে ব্যবহার করলে চুল অনেক সফট এবং সিল্কি হয় এবং যাদের চুল ঝরে পড়ে তাদের নতুন চুল গজাতে সাহায্য করে। নতুন গজানো চুলকে ঘন এবং লম্বা করে তুলতে মেথি অনেক ভালো কাজ করে থাকে। পাতলা চুলকে ঘন করতে যতগুলো উপাদান কার্যকারী তার মধ্যে মেথি হলো অন্যতম একটি উপাদান। নেক্সট আমরা এখানে যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য যে কতটা উপকারী সেটা তো আপনারা কম বেশি অনেকেই জানেন, এটা তো আর নতুন করে বলার কিছুই নেই। কালো জিরা আমাদের চুলকে অনেক বেশি কালো, ঘন, মজবুত করে এবং চুলকে ঝরে পড়া থেকে রোধ করে। এরপরে এর মধ্যে যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে সরিষা। এখানে আমি সাদা সরিষা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। সরিষার তেল যেমন আমাদের চুলের জন্য খুবই উপকারী, ঠিক তেমনই সরিষার দানাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এটিও আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি আমাদের চুলকে ঝরে পড়তে দেয় না এবং চুলের গোড়া অনেক বেশি মজবুত করে এবং চুল লম্বা করতে সাহায্য করে। এরপরে যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে চা। চা পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী এটা কম বেশি আমরা সবাই জানি। চা পাতাকে বলা হয় আমাদের চুলের ন্যাচারাল কন্ডিশনার। এটি ব্যবহার করলে আপনাদের আর আলাদা করে চুলে কন্ডিশনার করার প্রয়োজন হবে না। চা পাতা আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। এছাড়াও যাদের অকালে চুল পেকে যাচ্ছে, চা পাতা ব্যবহারের ফলে তাদের অকালে চুল পাকা থেকে মুক্তি পাবে। এখানে আমি 1 চামচের মতো চা পাতা অ্যাড করে দিয়েছি। এরপরে যেই উপাদানটি আমি এখানে অ্যাড করব সেটি হচ্ছে অ্যালোভেরা। এখানে আমি গাছের ফ্রেশ অ্যালোভেরা নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আপনারা তো অনেকেই জানেন যে অ্যালোভেরা আমাদের চুলের জন্য খুবই উপকারী। অ্যালোভেরা ব্যবহারের ফলে আমাদের চুল সফট এবং সিল্কি হয়। এখানে আমি কিছুটা অ্যালোভেরা নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়ে 2 চামচ পরিমাণ অ্যালোভেরা নিয়ে নিয়েছি।
নেক্সট আমি এখানে যেই উপাদানটি অ্যাড করব সেটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে মাথায় নতুন চুল গজাতে পেঁয়াজ অনেক ভালো কাজ করে থাকে। আপনারা যারা মাথার চুল নিয়ে অনেক টেনশনে আছেন, চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছে মাথা, তারা কিন্তু নিয়মিত এই পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজ আপনি যেভাবে চুলে ব্যবহার করেন না কেন, এটি আপনার চুলের জন্য খুবই উপকার করবে। এখানে আমি বড় একটি সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপরে একটি পাত্রর মধ্যে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে। পানির পরিমাণ কম বেশি হলে সমস্যা নেই। এরপরে সমস্ত উপাদান পানির মধ্যে দিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এই উপাদানগুলো যদি আমরা খুব ভালোভাবে 10 থেকে 15 মিনিট জাল করে নিই, তাহলে এই উপাদানের মধ্যে থাকা নির্যাস ভালোভাবে পানির সঙ্গে মিশে যাবে। যেহেতু আমরা এখানে হেয়ার স্প্রে তৈরি করব, সেহেতু আমাদের এখানে পানির প্রয়োজন। যেই পানিটি অবশ্যই আমাদের চুলের জন্য খুবই উপকারী হতে হবে। এখানে আমি 10 থেকে 15 মিনিট এটি জাল করে নিয়েছি। এবার এটি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটি একটি পাত্রে ছেঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। এই পানিটি আমাদেরকে মূলত ব্যবহার করতে হবে। ছেঁকে নেওয়া এই পানিটি এখন একটি হেয়ার স্প্রে বোতল নিয়ে হেয়ার স্প্রে বোতলে ভরে নিতে হবে। আপনারা চাইলে এটি হাত দিয়ে বা তুলা দিয়েও চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করতে পারেন। আমি আপনাদের ঠিক যেই যেই উপাদান দিয়ে এই হেয়ার স্প্রে রেমেডিটি তৈরি করে দেখালাম, আপনারাও ঠিক এইভাবেই এই স্প্রেটি তৈরি করে নেবেন। গোসল করার আধা ঘন্টা আগে চুলের স্ক্যাল্পে এবং পুরো চুলে এটি স্প্রে করে নেবেন এবং আধা ঘন্টা পরে যখন গোসল করবেন অবশ্যই শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটা ধুয়ে নেবেন। ভালো ফলাফল পাওয়ার জন্য এই স্প্রেটি সপ্তাহে 3 দিন ব্যবহার করুন এবং এই স্প্রেটি একবার তৈরি করে আপনারা ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। চুলে অ্যাপ্লাই করার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখুন এবং চুলে অ্যাপ্লাই করে 30 মিনিট রেখে দিয়ে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন।